Hey guys, this is Rifat and welcome back to my video. আর ভাই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি একটা আজব challenge করতে যাচ্ছি, ঠিক আছে? যেটা তোমরাই করছো, মানে তোমরাই একজন দিছো। এখন ভাই চ্যালেঞ্জটা খুবই সিম্পল ছিল। এ দেখো ভাইটা কি বলছে যে অনলি ইউএমপি challenge, কিন্তু এটা বললে তো আর হবে না, সাথে আরেকটা লাগাইছে, যদি না করি তাহলে বলে আমারটা হয়ে যাবে 0.6 ইঞ্চ। এত ছোট কারোরটা হয়? হইতে পারে ভাই, আমি ওইসব জানি নি। শুধু তাই না, আরও বলেছে আমার জিএফ নাকি হয়ে যাবে হিজলা। আচ্ছা ভাই, জিএফ হিজলা হবে, ঠিক আছে, জিএফ থাকলে তো হবে। তোমরা ভাই জানোই না আমার জিএফ এর নাম কি। না ভাই সত্যি কথা কেউই জানে না, মানে আমার নাই তো, তাই জানবে কেমনে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর বলে যে জিএফ হিজলা হয়ে যাবে, মানে কি দেখি তো। এই দেখো এখানে আমি একটা কিল করে ফেলছি, কারণ ভাই আমার ইএমপি দরকার, সুতরাং ইএমপি যতক্ষণ পাই না MP40 দিয়ে কাজ সারছি। কিন্তু ভাই আমার ইএমপি খুঁজতে হবে, কারণ আমি ওই ঘোড়ার ডিম দিয়ে করতে আসছি। আর খুবই ইজি challenge, ঠিক আছে, জাস্ট ইএমপিটা challenge করতে বলছে। আর যদি না করে আমার টুনটুনি বলে 0.6 ইঞ্চ হবে, এটা ভাই সম্ভব না, কারণ ভাই অত বড় জিনিস এত তাড়াতাড়ি এত ছোট হয়, মানে ওইটা বাদ দাও। আচ্ছা ঠিক আছে, দেখো দেখতে দেখতে আমি ডাবল ইএমপি পেয়ে গেছি, মানে কপালটা কত ভালো, ফার্স্ট ম্যাচে আমি ডাবল ইএমপি পেয়ে গেছি। আর এটা সোলো ম্যাচ যেহেতু, সুতরাং আমার মানে একটু টাইম নষ্ট করবো না, ডাইরেক্ট একটা হিট লিস্ট করবো। আর হিট লিস্ট করে কই চলে যাবো, এনিমির কাছে চলে যাবো। যদি ওরা মারতে পারি তো খুব ভালো কথা, আর না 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 এসব বাতের খেল, এনিমি মারা কোনো বিষয় নাকি। সোলো ম্যাচে ডাবল ইএমপি, দুটো শর্ট রেঞ্জের গান, আর আমি যদি এনিমি না মারতে পারি, আমার মতো বটতালিয়ার দুনিয়া আছে নাকি? যা হলো এটা মনে হচ্ছে ঘরের উপরে স্কাইলাইন মারবো আমি, যাই স্কাইলাইন মারবো, একটা টোকা দিছি, এই যে দুইটা টোকা দিছি আর শুনে চলে গেল ভাই, অবাক ভাই, পুরোই অবাক। ডাউন হয়ে গেছে, ডাউনে ডিমিতে দৌড়তেছে, উঠিস না, উঠে পড়বেন আমি sure. Last shot, last shot, last shot, M10 টিপে ধরছে, আফা M10 টিপে ধরছে, টিপে ধরতে ধরতে আমার আবার মারিয়ে না দেয়, না না অতটা নার্ভাস হওয়া যাবে না, একটা টোকা দিলে মরে যাবেন। এর নাম কি? সুমাইয়া। সুমাইয়া, এই মোটটা শুধু তোমার জন্য, আগের তো বলবা না আমি তোমার মারতাম না, এভাবে আমি তাই তোমার থেকে মারতে পারি নাকি? দাঁড়াও, এখান থেকে আমি একটা হিট লিস্ট কিনছি। আর এইবার দেখো হিট লিস্টের প্লেয়ার কত বড় লিজেন্ড হয়। আমি আজও বুঝতে পারলাম না যে এদের হিট লিস্ট আমি করছি, তাহলে আমার সাথে ফাইট নেক না, দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ি নিয়ে দৌড়ো, ঠিক আছে, মিশা ক্যারেক্টার লাগাইছো, দৌড়াতেই থাকো। আমার ইএমপি challenge না করলেই কে, আমারটা ছোট হইলেই কে, তোমার তো কিছু আসে যায় না। কত সুন্দরভাবে আমি গাড়িটা এখানে আটকাই দিছি, এটা কিন্তু সবাই পারবে না। ওই হিট লিস্টের আমি আর জীবনে খুঁজে পাবার না। আর নতুন কি, ও পলাই যাচ্ছে, পলাই যাচ্ছে, ওদের খাই দিয়ে কোনো কাজ নেই, দৌড়ে কি লাভ পাই, সুন্দরভাবে ফাইট নেবে না, দৌড়ে এই যাচ্ছে, দৌড়ে এই যাচ্ছে, খাই দিয়ে কোনো কাজ নেই। কিন্তু ভাই এখানে আমি আর একটা এনিমি দেখছি, এই যে এখানেই ফাটাইতেছে, এই যে জম্বিটা ফাটাইতেছে এখান থেকে, এই যে ঘরের ভিতর, এই ঘরের ভিতর দাঁড়াও, একটু শর্টে যে ইউএমপি টিপে ধরবো, আশা করি একটা হিট লেগে যাবে। ওর পুরো যারা হিট লাগছে, ডিমিট্রি আছে নাকি এর কাছে? বাবা সোলো ম্যাচে ডিমিট্রি আনছে, দাঁড়াও এটা কনফার্ম করে নি, কনফার্ম করে দিছি। ও এনিমি না ভাই, আমি শুধু শুধু ভয় পেয়ে গেছি। এই জম্বিটা আমরা ড্যামেজ দিতেছে, কিন্তু এটা ফাটাইতে হবে, এটা আমার লুট করতে দেবে না, ডিস্টার্ব করবে না। আর ভাই গেমের লাস্টে চলে আসছি, এটা তো ইজি পিজি বুয়া হয়ে যাবেন। যদি আমি যখন ইজি পিজি বুয়ার কথা বলি তখন কিছু একটা অকাম বাদাই দিই। আচ্ছা যাই হলো ভাই, আমি একটা কাজ করে এখান থেকে M4 নিছি, কারণ ভাই জম্বিটারে ফাটাইনি, ঠিক আছে। দাঁড়াও এর লুটটা নেব, ওই দিক না দাদু, আমি এইদিকে, এইদিকে, ওইদিকে তুমি কারে মারো। দাঁড়াও এখান থেকে জম্বির আরেকটু হলে ফাটি, কি হলো? M8 2 বিদে হেডশট। আমার ম্যাচে বিটুকে পড়ার বন্ধ হবে না, না পড়ুক, বিটুকেই তো পড়বে, আর কে পড়বে? এখন তোমরা হয়তো বলবেন যে ভাই কি হলো, আপনি তো মরে গেলেন, এখন সেকেন্ড ম্যাচে যান, পাড়ার কায়দা নেবে। আমার মাইনাস বলে প্রচুর ভয় করে। আর ভাইটা শুধু আমার জাস্ট ইউএমপি challenge করতে বলছিল, আমি করে দিছি। সে কি বলছে এত কিল করেন, এত বুয়া করেন, মানে লজিকের কথা, ঠিক আছে? মেন কথা ভাই, আমি যদি আরেকটা ম্যাচে বাপ দেখা যায় সেরকম একটা মাইনাস খাবার না, মাইনাস বলে খুব ভয় করে ভাই, পানে পুষ দিয়ে এত দূর আইছি।